শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানেই আছো অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। Pritha lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। তো সকালে সমস্ত কাজ হয়ে গেছে, মা আর ছেলে মিলে এখন দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এরপরে চলে যাব নিচে। নিচে রয়েছে অনেক কাজ, কারণ বাড়িতে এসেছে আত্মীয়, মানে আমার মেজো ননদ আর নন্দাই। তাই সারাদিন ধরে রান্না বান্না খাওয়া দাওয়া অনেক কিছু হবে। তোমরা আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো নিচে এসে দেখলাম চিকেনটা আনা হয়েছে। তো চিকেনটা আমি এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমার আর যা টুকিটাকি কাজ ছিল সেগুলো সব করে নিয়ে আমি স্নানটাও করে নিয়েছি। এবারে চলো পুজোটা দিয়ে নিই। পুজো দেওয়া হয়ে গেছে আমার। আজ অনেকগুলো ফুল ছিল, তাই দেখো সুন্দর করে সামনেটা সাজিয়েছি। আর এখানে নিচে দেখো গোপালের সামনেটাও সুন্দর করে সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে কমেন্ট করে জানিও। এখন একটু খাওয়া দাওয়া করে নেব। তো এখন খাবো হচ্ছে পায়েস, গুড়ের পায়েস। এটা কালকে রাতে বানানো হয়েছিল, তো সেখান থেকে আমি একটু রেখে দিয়েছিলাম সকালে খাবো বলে, কারণ বাসি পায়েস খেতে আমার বেশি ভালো লাগে। খাওয়া দাওয়া সেরে মা আর ছেলে মিলে একটু মস্তি করছিলাম। এদিকে চলছে রান্নাবান্না, মানে চিকেনটা কষা হচ্ছে। আর বন্ধুরা তোমাদের কি বলবো, চিকেনটা দেখে আমার জিভে জল আসছে। তো আজকে রান্নাবান্নাটা কিন্তু আমার দিভাই করছে। এই হলো আমার মেজদি ভাই, মানে মেজো ননদ। এদিকে সোনাইয়ের স্নান হয়ে গেছে, ওকে স্নান করিয়ে দিয়েছি, তো ও এখন খেলা করছে। আমি সোনাইয়ের নখগুলো কেটে দিচ্ছি। ও স্নান করার পর কিন্তু আমি ওর নখগুলো কাটি। কেন বলো তো? কারণ স্নান করার পর নখগুলো একটু নরম হয়ে যায়, কাটতে সুবিধা হয়। আর এইভাবে কিন্তু ও কখনোই সব নখ কাটতে দেয় না। তো যতগুলো নখ কাটা হয় হবে, বাকিগুলো আমি ও ঘুমিয়ে গেলে কেটে দেব। এখন আমরা সবাই মিলে বসে পড়েছি লাঞ্চ করতে। আর ওদিকে সোনাইও ঘুমিয়ে গেছে। তো এখানে আমি বসেছি, আর এদিকটা দিভাই, ওদিকটা দাদাভাই, আমার শ্বশুরমশাই, সবাই একসঙ্গে খেতে বসেছি। তো আমরা কিন্তু সবাই আজ কলা পাতাতে ভাত খাচ্ছি। আর আজকের মেনুতে ছিল ভাত, লেবু, একটা শাকের তরকারি, কুমড়ো সেদ্ধ, পটল ভাজা আর চিকেন। চলো ঝটপট করে এখন খেয়ে নিই। খাওয়ার শেষে ছিল পাকা আম।
শুভ বিকেল বন্ধুরা, এখন বিকেলবেলা সোনাই উঠে পড়েছে ঘুম থেকে, তো ওকে নিয়ে চলে এসেছি ছাদে। আর এই যে কেকটা আগের দিন আমি একটা খেয়েছিলাম আর সোনাইয়ের জন্য রেখেছিলাম, তো সেটাই এখন ওকে একটু খাইয়ে নিচ্ছি। যদিও বা ও সবটা খাবে না, দেখা যাক কতটা খায়। এখন চলে এসেছি নিচে দিদিভাই আর দাদাভাইয়ের সঙ্গে দেখা করার জন্য, কারণ তারা আজ বাড়ি চলে যাচ্ছে। আর সোনাইকে দেখো, ও ওর পিসি পিসেমশাইকে টাটা করতে এসে কান্নাকাটি শুরু করে দিয়েছে, কারণ ওকে রেখে সবাই চলে যাচ্ছে তাই। এখন সন্ধেবেলা, মা আর ছেলে বসে পড়েছি আইসক্রিম খেতে। আইসক্রিমটা আমি খাবো বলেই নিয়েছিলাম, কিন্তু সোনাই আমার কাছ থেকে আইসক্রিমটা নিয়ে আমাকে আর না দিয়ে একা একাই আইসক্রিমটা খেয়ে নিচ্ছে। সোনাইয়ের ওদিকটা সোফাতে দেখো এক রাশ জামা কাপড় রয়েছে, এখনও ওইগুলো ভাঁজ করা বাকি, এখনও যদিও বা অনেক কাজ বাকি রয়েছে। তো বন্ধুরা, আজকের দিনটা তো এইভাবেই খাওয়া দাওয়া আনন্দের মধ্যে দিয়ে কাটালাম। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে দিও। যদি নতুন বন্ধু হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এখানেই টাটা।